এটা হচ্ছে একদম রিয়েল কালার। ভিডিওতে সব ডিটেলস যদি দেখাই দিই, অনেকে দোকানে উপর থেকে নিচ পর্যন্ত এরকম ডিজাইন হবে। হ্যাঁ, ওনাটা হচ্ছে এভাবে তুললে বুঝবেন একদম পাঁচ হাত পরিমাণে আড়াই হাত পড়েন। দেখছেন জামার বহর কত বড়, ভুলতা গাউসিয়া থেকে আমাদের শোরুমটা ওইদিকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর এবং হালকা কালারের মধ্যে কিছু ড্রেস দেখাবো। আজকে কিন্তু মাশাআল্লাহ ভিডিওটা ভরপুর হবে, কারণ যে ড্রেসগুলো দেখাবো এখান থেকে কোন কালারটা দেখাই, এখান থেকে হচ্ছে আপনি এই এই কালারটাই দেখাই। হ্যাঁ, এটা খুব সুন্দর চমৎকার একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে হালকা পেঁয়াজ। চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু হালকা হালকা কালারের মধ্যে পেয়ে যাবেন হোলসেল বাটিক শপের। কাপড়ের কোয়ালিটি এবং মাশাআল্লাহ রং কষ কিন্তু থাকছে গ্যারান্টি। প্রথমে আমি ডিজাইনটা যদি দেখাই, যে দেখেন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত এরকম ডিজাইন হবে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আমি যদি একটু কাছ থেকে কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিই, হালকা কালারের মধ্যে পাবেন এইসব ড্রেস। ভিডিও থেকে আরেকটু গাঢ় হবে কালারটা। চমৎকার এই কালারটা পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। সামনে পিছনে একই থাকবে। হ্যাঁ, কত সুন্দর কোয়ালিটিফুল কালারফুল একটা ড্রেস। আর হাতা কাপড় কিন্তু প্রতিটা ড্রেসের সাথে এক্সট্রা আমরা দিয়ে দিব। সালোয়ারের কাপড়টা পাবেন এরকম সুন্দর চমৎকার একটা কাপড়। এটা হচ্ছে এক কালারের মধ্যে। হ্যাঁ, কাছ থেকে আসলে কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিলে আপনারা আসলে বুঝবেন যে আমরা কি ধরনের কাপড়ের কোয়ালিটি বিক্রি করি। হ্যাঁ, এটা হচ্ছে কাছ থেকে দেখাই দিলাম। আর এটা হচ্ছে বিয়ার্স মাশাআল্লাহ, দেখেন ওনাটা খুব সুন্দর চমৎকার একটা ওনা। আমি প্রথমে টার্সেলটা একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে টার্সেলগুলো। এই ওনার ড্রেসগুলো কিন্তু আসলে আপনারা হোলসেল বাটিক সবাই পেয়ে যাবেন। আমি প্রথমে যদি ডিজাইনটা দেখাই দিই, এই যে ওনার ডিজাইনটা মাশাআল্লাহ চমৎকার একটা ওনা। এই যে দেখেন একদম বড় কিং সাইজের ওড়না। এটা আসলে পুরাটা ক্যামেরাতে আসতেছে না, এত বড় ওড়না। আমি যদি ক্যামেরাটা একটু ঘুরে দিই তাহলে আপনারা আসলে বুঝবেন যে কি ধরনের বড় ওড়না। হ্যাঁ, এই যে অনেক বড় ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরে। যারা মনে করেন যে নিবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। আর এটার মধ্যে সুন্দর চমৎকার চারটা কালার পাবেন। এটা হচ্ছে একটা মেরুন কালারের মধ্যে, এটা আরো অনেক ডিপ হবে, মানে ক্যামেরা থেকে প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এখন কালারটা আসতেছে না আসলে এক্সাক্ট কালারটা ছবি দিয়ে দিব না। এটা হচ্ছে একদম রিয়েল কালারই আসতেছে। সুন্দর চারটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই, এটার মধ্যে কালারগুলো হচ্ছে প্রথমে দেখাই দিই। এটা হচ্ছে একটা বিস্কিট কালারের মধ্যে কালো, অরেঞ্জ, এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে। আর এটা হচ্ছে রেড কালারের মধ্যে গাঢ় টকটকা রেড। আমি রেড কালার একটা খুলে দেখাই দিই। এগুলো প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি ফুল ড্রেস। আর হোলসেল বাটিক শপে যারা কেনাকাটা করে তারা জানে যে আসলে আমরা কতটুকু গ্যারান্টিওয়ালা ড্রেস বিক্রি করি। দেখেন জামার বহর দেখেন, আমি যদি টুলের উপরও দাঁড়াই দেখেন, দেখছেন জামার বহর কত বড় বহর। আসলে এগুলো বহর যেরকম লংটা ওইরকম, একদম সাড়ে তিন গজের মতো কাপড় হবে আপনার। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ, রেড একদম টকটকে গাঢ় রেড, আর কাপড়গুলো একদম শাইনিং, একদম গ্লেজি কাপড় হবে। প্রত্যেকটা কাপড় আপনারা পেয়ে যাবেন এরকম রেঞ্জের মধ্যে, একদম সুপার প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলেই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটার সালোয়ারের কাপড়টাও পাবেন এই যে এক কালারের মধ্যে। আর হাতা কাপড় কিন্তু সবগুলো আমরা আলাদা দিয়ে দিই। ওনাটা হচ্ছে নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরে, খুব সুন্দর চমৎকার এই কোয়ালিটি ফুল ওনাটা কিন্তু হোলসেল বাটিক শপে আপনারা পেয়ে যাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। মাশাআল্লাহ দেখেন কত বড় না, এত বড় না আসলে আপনারা যদি সরাসরি হাত দিয়ে না ধরে দেখেন তাহলে বুঝবেন না। এটা হচ্ছে ওনার ডিজাইনটা, হ্যাঁ আমি এভাবে দেখাই দিই প্রত্যেকটা ওনা, তাহলে আপনাদের ডিজাইনটা বুঝতে সুবিধা হবে। দেখেন যেরকম ডিজাইন এরকম কথায় কাজে মিল পাবেন আমাদের সাথে। আর আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার। বান্টি বাজারে হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। এটার মধ্যে কালার হচ্ছে কালোর সাথে বিস্কিট কম্বিনেশন, ভিতরে কালারটা কিন্তু সাদা না, ভিতরে কালারটা হচ্ছে বিস্কিট কালার। আর এটা হচ্ছে পাবেন গোলাপি কালারের মধ্যে অ্যাশ কালার। এটা হচ্ছে অরেঞ্জের সাথে ভিতরে আপনার পাবেন হালকা মিষ্টি। এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা একটা আমি খুলে দেখাই দিই। চমৎকার এই কালারগুলো পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। আপনার যার যত পিস লাগবে আপনি কিন্তু চাইলে দুই ডিজাইন মিলিয়েও পাঁচটা নিতে পারবেন, অথবা পাঁচ ডিজাইন মিলিয়েও পাঁচটা নিতে পারবেন, কোনো বাধা নিষেধ নেই। দেখেন কালারফুল, কত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, সামনে পিছনে, এরপর হাতা, সালোয়ার কাপড় কিন্তু সবগুলো ম্যাচিং থাকবে এরকম। হ্যাঁ এই যে সুতাগুলো দেখাই আসলে, দেখেন দেখছেন কত সুন্দর নিখুঁত। এগুলো আমরা হোলসেল বাটিক শপের সাথে যারা কাজ করে তারা নতুন করে তাদেরকে বলতে হয় না। আর যারা নতুন আসবেন একবারেই নতুন, যত ধরনের সুযোগ সুবিধা অনলাইন ভিত্তিক অফলাইন ভিত্তিক আছে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা, মেইন ব্রাঞ্চ। আপনারা যারা আমাদের সরাসরি প্রোডাক্ট দেখে শুনে বিজনেস করতে চান আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে সরাসরি কথা বলে তারপর ড্রেসগুলো নেবেন। এরপর আর একটা দেখেন বেগুনি মিষ্টি, পরে এটা হচ্ছে আপনার পাবেন মেরুন, এটা হচ্ছে কালো। হ্যাঁ এখান থেকে আমি বেগুনি কালার একটা খুলে দেখা দিই। এগুলো সবগুলোই কিন্তু হালকা কালারের মধ্যে আরও ডিজাইন আছে। আমি যদি আসলে ভিডিওর লাস্টে আমি অবশ্য দেখাই দিব যে কি কি কালেকশন আছে আরও নতুন নতুন যেগুলো আসছে, কারণ এক ভিডিওতে সব ডিটেলস যদি দেখাই দিই অনেকে দোকানে এসে ভাববে যে ওই যে ওই ডিজাইনগুলো দেখছিলাম, ওই ডিজাইনগুলো দেখছিলাম। কিন্তু তারপরও যদি চেষ্টা করবি আমরা দেখাই দেওয়ার জন্য সবগুলো ড্রেস, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার কারণে তিনটা চারটা সর্বোচ্চ পাঁচ ছয়টা ড্রেসের বেশি আমরা দেখাতে পারি না, কারণ আপনার কাস্টমারদের চয়েস করতে কিন্তু সুবিধা হয় যত কম, হ্যাঁ যত কম ভিডিও দেয়া হয় আর কাস্টমারকে একদম সেরাটা প্রোডাক্ট দেওয়ার জন্য। হ্যাঁ, সেরা সেরা প্রোডাক্ট যদি আমরা কাস্টমারকে প্রোভাইড করি অবশ্যই কিন্তু ওদের পছন্দ করতে একটু সুবিধা হয়, কারণ আমরা এই সব ড্রেস আপনাদেরকে প্রেফার করি, আপনারা কিন্তু আসলে ডিজাইনগুলো চয়েস করতে পারবেন না। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আসলে ওনাটা এই যে এভাবে ধরি, হ্যাঁ আপনার এই যে দেখেন ওনাটা হচ্ছে এভাবে ধরলে বুঝবেন একদম পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে নামাজি ওনা। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছে দেবো। এরপর লাস্ট আর একটা ডিজাইন বাকি আছে, পিচ কালার, আর এটা হচ্ছে মেরুনের সাথে মাটি কালার কম্বিনেশন, এটা হচ্ছে হালকা মিষ্টি, এটা হচ্ছে ফিরুজার সাথে ব্লু। আমি ফিরুজার সাথে ব্লু কালারটা কম্বিনেশনটা দেখাই দিই। এগুলো কিন্তু সবগুলো প্রাইস সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা সর্বনিম্ন পাঁচটা নেবেন এটা হচ্ছে তাদের জন্য। খুচরা নিলে অবশ্যই আপনার এর থেকে দাম বেশি পড়বে, মিনিমাম ভালোই টাকা বেশি পড়বে, কারণ আমরা যেহেতু খুচরা বিক্রি করি না। এটার ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ এক একটা এক এক রকম। আমি কাছ থেকে ডিজাইনগুলো বুঝিয়ে দিই। এই যে এটা হচ্ছে এরকম ডিজাইন হবে, হ্যাঁ এটার টেক্সচারটা হবে আপনার একদম পিওর কটনের মধ্যে, একদম hundred percent quality full dress. এগুলো হচ্ছে আপনারা একদম কাছ থেকে দেখে নেবেন, আমাদের ভিডিও একদম ডিটেলসে দেওয়া আছে ভিডিও থেকে, অথবা আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। শোরুম অ্যাড্রেস হলো নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুম। এটা হচ্ছে রূপগঞ্জে ভুলতা গাউসিয়া, তো সবাই অন্তত চিনে যারা বিজনেস করে। রূপগঞ্জে ভুলতা গাউসিয়া থেকে হচ্ছে পাঁচ কিলোমিটার নরসিংদীর ওইদিকে, হ্যাঁ নরসিংদীর যে রাস্তাটা ওইদিকে হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে আমাদের শোরুমটা ওইদিকে। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরের। আর যারা আমাদের শোরুমটা চিনেন না, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে চলে আসবেন। আমি যদি দেখাই দিই যে ক্যামেরাটা যদি একটু আমি ঘুরে দিই তাহলে আপনারা আসলে বুঝবেন যে কালেকশন কি কি আছে। যে এগুলো কিন্তু সব নতুন আসছে, এগুলো সবগুলো ড্রেস ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখানো হবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।